সন্ধ্যা পর্যন্ত একটা মানুষ কি করলো না করলো আল্লাহ তাআলার কাছে ওই আমলনামা পেশ করে। সুবহানাল্লাহ। আবার সাপ্তাহিক একটা যে পুরা সপ্তাহে আমি কতটুকু আমল করলাম, পুরা সপ্তাহে আমি কতটুকু আমল করলাম, ওই আমলটাও বৃহস্পতিবার আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেন সোমবার রোজা রাখেন? বলে আমার জন্মদিন সোমবার, এই জন্য আমি কি রাখি? রোজা রাখি। আমার জন্মদিন সোমবার, এই দিন, এই জন্য আমি কি রাখি? আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে আওয়াজ দেন, আওয়াজ দিলে বুঝবো যে আমার কথা বুঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রাখতেন কেন? পিছনের দিকে বুঝেন না আপনারা, একটু আওয়াজ দেন না। সোমবারে রোজা রাখতেন কেন? আবার বলেন, সোমবারে রোজা রাখতেন কেন? জন্মদিন। কি দিন? জন্মদিন। জন্মদিন এটা বাংলা শব্দ। কি শব্দ? বাংলা শব্দ। মিলাদুন নবী আমরা যেটা প্রচলিত বুঝি, রসুল মিলাদ হচ্ছে অর্থ কি? রসুলের জন্ম। মিলাদ অর্থ হচ্ছে কি? রসুলের জন্ম। তো মিলাদ যেদিন রসুলের জন্ম, ওই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন? জোরে বলেন, মিলাদ মানে কি? মিলাদ মানে কি? জোরে বলেন, এটা শিখেন, শিখেন, এটা শিখা দরকার। মিলাদ মানে কি? জন্মদিন। তাহলে জন্মদিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন? তাহলে আমরা দাঁড়ায় কিয়াম করি কেন বলেন? কিয়াম করে কি বলি? যে এটা মিলাদ। বলিনি? কথা বুঝেন না? বলিনি আমরা যে কিয়াম করে বলি যে হুজুর মিলাদ ফরান, মিলাদ ফরান। মিলাদ অর্থ কি এখন বলেন? মিলাদ অর্থ কি এখন বলেন? জোরে বলেন, মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ কি? ইয়া, ইয়া নবী সালাম বলা। রসুলের জন্ম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করছে কি কইরা? জোরে বলেন, কি রেখা জন্মদিন পালন করছে? রোজা রেখা। এখন যদি কেউ রসুলের, আমরা তো সবাই রসুলের আশেক নাকি? দেখি কে কে রসুলের আশেক, হাত তুলে দেখেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। তাহলে রসুলের আশেক হইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের নিজের জন্মদিন উপলক্ষে কি রাখতেন? আমরা রাখতে পারবো নি? ফজরে দেখা যায় না কি রোজা রাখতেন, ফজরে দেখা যায় না। আচ্ছা এখন বলেন, কথা কথা কি আমার নিজের মত, আমার আমার থেকে বলি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি বলতাছি? কোনটা আমার কাছ, আমার নিজের থেকে বলতাছি? এখন যদি কেউ রাগ করেন, করার কিছু নেই। আমি এন আসছি, আমি বলছি কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী। এখন আপনারা বলেন কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে নি? জোরে বলেন, কোরআন কোরআন সুন্নাহ অনুযায়ী কথা হবে নি? তাতে যদি কারো গায়ে লাগে কোনো সমস্যা আছে? লা আখাফু আহাদান ইল্লাল্লাহ, লা আখাফু আহাদান, একমাত্র ভয় করব কাকে? কোন মানুষকে, চেয়ারম্যান মেম্বারকে, কোন প্রেসিডেন্টকে, এমপি মন্ত্রী, প্রভাবশালী, সভাপতি, সেক্রেটারি, মসজিদের কমিটি, ভয় করবো কাকে? আল্লাহ। আচ্ছা, এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? বলে আমি সোমবারে রোজা রাখি আমার জন্মদিন। আর বৃহস্পতি বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন?